ঝমঝম করে বৃষ্টি নামলো, বৃষ্টিতে একটু হালকা আধ ভেজা হয়েছে। পাশে দেখলাম একটা হোটেল রয়েছে, তাই আমাদের দুপুরবেলা আমার লাঞ্চটাও হবে, আবার বৃষ্টিটাও ছাড়বে। বেরোবো 2টো বাজছে, তো এখন লাঞ্চ ব্রেক দিলাম বৃষ্টির কারণে। দেখো আমার লাঞ্চের থালি খুব সুন্দর একদম সাজানো রয়েছে, ডাল রয়েছে, পাঁপড় রয়েছে, আলু পোস্ত, এখানে একটা মিক্স ভেজিটেবল, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু ভাজা, চাটনি আছে, আর চিকেনের অর্ডার করেছি, চিকেনটা আসতে। দেখো চিকেন এসে গেছে, খুব সুন্দর দেখে তো ইয়াম্মি লাগছে, আশা করি খুব সুন্দরই হবে খেতে। চলো খেতে শুরু করি। দারুণ করছে। চলো খাবারটা দারুণ ছিল। আর চিকেনটা নিল 2 পিস চিকেন 80 টাকা, আর খাবার ছিল যেটা ভেজ প্লেট সেটা 50 টাকা। ভালো খাবার ছিল। আর এখান থেকে আমি এখন 50 কিলোমিটার আগে যাব, 1 ঘন্টা 14 মিনিট টাইম লাগবে। চলো চললাম, জলটা নিয়ে নিচ্ছি, কারণ এই বোতলে ভরে নিচ্ছি, এটা ফেলবো আর তারপরে আমার গন্তব্য।